সরিষা ফুল, চারপাশে সরিষা ফুল দিয়ে ভরপুর। দুই চোখ যেদিকে যায় সেখানে যেন সরিষা ফুল। সিরাজগঞ্জ বেলকুচি উপজেলার সগুনা গ্রামে এই দৃশ্য। এখানে এখনো ফুল হয়নি, এটা অনেক দেরি করে সরিষা গাছটা গাড়া হয়েছিল বিধায় এখন এটা হয়নি। তাছাড়া দুই চোখ যেদিকে যায় চারিদিকে যেন হলুদে আর হলুদ। চমৎকার দৃশ্য। মৌমাছির ভনভন শব্দ। এখানেই পাশে মধু আহরণ করে মৌমাছিরা, মৌমাছি চাক। কারা কারা শরীষার মধু খেতে চান অবশ্যই জানাবেন। যদি দেখাই এই যে মৌমাছিরা, ক্যামেরা অবশ্য ধরা পড়তেছে না ওইভাবে।